হ্যালো, আমি Astrologer susanto s sarkar। আজকে তুলা রাশির রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে সম্পূর্ণ মার্চ মাস 1 থেকে 31 তারিখ অবধি তুলা রাশির মার্চ মাসটি কেমন যাবে সেই রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আমরা এই রাশিফলটি দুটি পার্টে আলোচনা করব। একটি হচ্ছে মাসের প্রথমার্ধ অর্থাৎ 1 থেকে 15 তারিখ তাদের কেমন যাবে, আর মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ 16 থেকে 31 তারিখের মধ্যে তাদের কেমন যাবে। এবং তারপরে আমরা এই মাসের তুলা রাশির জাতক জাতিকাদের শুভ রং কোনগুলি, শুভ দিন কোনগুলি এবং শুভ সংখ্যা কোনগুলি সেগুলো সম্বন্ধে আলোচনা করব। তারপরে তুলা রাশির জাতিকাদের এই মাসের মহা উপায় সম্বন্ধে আলোচনা করব যে কোন উপায় করলে তাদের সফলতা মিলবে এবং অশুভত্ব নাশ হবে এবং বাধা থেকে তারা মুক্তি লাভ করবে, সেই নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমার্ধে সপ্তাহের প্রথম সপ্তাহে সন্তান থেকে কিছুটা কষ্ট মিলতে পারে, স্ত্রীর সাথে সমস্যা বৃদ্ধি হতে পারে বা স্ত্রী কোনো কষ্ট, কোনো না কোনো শারীরিক সমস্যা উৎপন্ন হতে পারে। মাসের প্রথমার্ধে অর্থকে নিয়ে মনে চিন্তা বাড়বে, কোনো না কোনো চিন্তা মনকে বিকল করবে, আয়ের কারণেও চিন্তা বাড়তে পারে, মনে কোনো বিকার জন্ম নিতে পারে, অর্থের নাশ হতে পারে, ভ্রমণে অপব্যয় বা বৃথা ভ্রমণ হতে পারে, যে ভ্রমণ আপনাকে হয়তো ফায়দা দেবে না, জায়গার পরিবর্তন হতে পারে। যারা জবে পরিবর্তন চাইছেন তাদের ক্ষেত্রেও জবে ট্রান্সফার বা পরিবর্তন আসতে পারে, জবে চেঞ্জ আসতে পারে, নিজের বিলাসিতা বা আরামের জন্য খরচা বেশি হতে পারে, সঠিক কোনো ডিসিশন নিতে সমস্যা আসতে পারে, পেটের বা মলদ্বারে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে, কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। তবে সপ্তাহের দ্বিতীয় অর্থের প্রাপ্তি হতে পারে। দ্বিতীয় সপ্তাহে বন্ধু পরিবারের সাপোর্ট মিলবে, শত্রুর ওপর বিজয় প্রাপ্তির আভাস হতে পারে। তবে ওভার কনফিডেন্স না হওয়াই ভালো। মাসের দ্বিতীয়ার্ধে জবে মিসকমিউনিকেশান, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। কলিগদের সাথে বা বসের সাথে বুঝে মেলামেশা করা বা কথাবার্তা বলা, প্রতিটি শব্দের ওপর ধ্যান দিয়ে কথা বলা, মার্কেটিংয়ের ব্যবসার ক্ষেত্রে নতুন ক্লায়েন্ট পেতে একটু সমস্যা আসতে পারে, চিন্তা ও শোক বাড়তে পারে, সন্তান ও স্ত্রীর কারণে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। তবে রোগের নাশ ঘটবে এই মাসের দ্বিতীয়ার্ধে। মনে কিছুটা বৈরাগ্য বা উদাসীন ভাব জন্মাতে পারে সম্পূর্ণ মাসে। তবে শেষ সপ্তাহে নিজের বাক্যের কারণে মানুষ আপনার বিরোধিতা করতে পারে।
তো নিজের বাক্যের প্রতি সংযম হয়ে কথা বলা, কোনো কিছু শোনা কথার ওপর সম্পূর্ণভাবে বিশ্বাস না করাই ভালো এবং কারুর কথা শুনে কাউকে কিছু না বলাই ভালো, এতে সমস্যা বাড়বে, আপনি ছোট হতে পারেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে নিজের পড়াশোনার জন্য সঠিক মনোনিবেশ করা জরুরি। এই সময়টা একটুখানি মন মানসিক চঞ্চলতা বাড়বে, একাগ্রতার অভাব দেখা দেবে। এবার আসুন জেনে নিই এই মাসে তাদের শুভ সংখ্যা কোনগুলি। শুভ সংখ্যা তুলা রাশির 6, 9, 15, 24, 33। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হলো হোয়াইট, সাদা, গ্রে ধূসর, পিঙ্ক মানে গোলাপি, আর হচ্ছে গ্রিন সবুজ। আর এদের জন্য শুভ দিন কোনগুলি? এক হচ্ছে বুধবার, শুক্রবার ও শনিবার। এবার আসুন শুভ উপায় কোনটি? শুভ উপায় হচ্ছে শিব চালিসা জপ করা এবং শিবের প্রণাম মন্ত্র জপ করা। ধন্যবাদ।